আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চিকিৎসা নিতে পারছেন না ওবায়দুল কাদের, নতুন সিদ্ধান্ত নিল পরিবার। কলকাতার হসপিটালে ভেন্টিলেশনে থাকা ওবায়দুল কাদেরের নতুন করে কোনো ধরনের চিকিৎসা নিতে পারছেন না। হাসপাতাল সূত্র থেকে জানা গেছে, এই সংকটাপন্ন অবস্থায় পরিবারের সিদ্ধান্ত নিয়ে তাকে কলকাতার বাসায় রাখা হয়েছে এবং সেখান থেকেই তাকে অক্সিজেন দেওয়া হচ্ছে। এরপর জানাবো জামাতের আমিরের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের সাক্ষাৎ। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক স্টেট সেক্রেটারি অ্যালবার্ট টি গম্বিসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। আজ রাজধানীর মগবাজারে জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এদিকে বাংলাদেশে নির্বাচন পর্যবেক্ষণ মিশন শুরু করেছে ইউরোপীয় ইউনিয়ন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণের জন্য বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের পূর্ণাঙ্গ নির্বাচন পর্যবেক্ষণ মিশন শুরু হয়েছে। বাংলাদেশ সরকারের আমন্ত্রণে মিশনটি মোতায়েন করা হয়েছে। রাজধানীর একটি হোটেলে এক সংবাদ সম্মেলনে প্রধান পর্যবেক্ষক ইভার্স ইজাবস জানান, আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনের আগে মিশনের কার্যক্রম সম্প্রসারিত হয়েছে। জানাবো হ্যাঁ ভোটের পক্ষে সরকারের প্রচারণা চালানোর ক্ষেত্রে কোনো আইনগত বাধা নেই বললেন প্রেস সচিব। গণভোটে হ্যাঁ বা হ্যাঁ ভোটে পরবর্তী বিশ্ব অন্তর্বর্তীকালীন সরকারের প্রচারণা চালাবে, এক্ষেত্রে আইনগত কোনো জটিলতা নেই বলে জানিয়েছেন আইন বিশেষজ্ঞরা। আজ রাজধানীর বেলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এসব বিষয় নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, ঈশ্বরদীতে বিএনপির ছাত্রদল নেতার ঝুলন্ত লাশ উদ্ধার। পাবনার ঈশ্বরদীতে ঝুলন্ত অবস্থায় শফিউল আলম অনিক বানো নামের এক ছাত্রদল নেতার লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ উপজেলার শাহপুর ইউনিয়নের দিয়ার শাহপুর গ্রামের একটি ভাড়া বাসা থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। নিহত অনিক শাহপুর ইউনিয়ন দিয়ার শাহপুর গ্রামের মহিদুল ইসলাম রানা ছেলে। তিনি ঢাকার আহসানুল্লাহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন এবং ঢাকা মহানগর খিলগাঁও থানা ছাত্রদলের ওয়ার্ড সহ সভাপতি ছিলেন বলে জানা গেছে। তবে কী কারণে তার মৃত্যু হয়েছে এসব বিষয় জানা যায়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
চিকিৎসা নিতে পারছেন না ওবায়দুল কাদের, নতুন সিদ্ধান্ত নিল পরিবার। কলকাতার অ্যাপোলো হসপিটালে ভেন্টিলেশনে নেওয়া ওবায়দুল কাদেরের নতুন করে কোনো ধরনের চিকিৎসা নিতে পারছেন না। হাসপাতাল সূত্র থেকে জানানো হয়েছে, এই সংকটাপন্ন অবস্থায় পরিবারের সিদ্ধান্তে তাকে কলকাতার বাড়িতে ফিরে নেওয়া হবে। বাড়িতেই চিকিৎসা ও লাইফ সাপোর্ট সহ মেডিকেল ফ্যাসিলিটির মাধ্যমে তাকে রাখা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদেরের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গতকাল আচমকাই তার শারীরিক অবস্থার অবনতি শুরু হলে প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে কলকাতার বাইপাসের একটি হসপিটালে নিয়ে যাওয়া হয়। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশয়ী ছিলেন ওবায়দুল কাদের। বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে, কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছে তার অক্সিজেন সরবরাহ। হাসপাতালে ভর্তির পরই তাকে দেওয়া হয়েছিল ভেন্টিলেশন। এরপর তার অবস্থার সংকটজনক পরিস্থিতি তৈরি হলে বাড়িতেই নিয়ে যাওয়া হয়েছে। গত জুনে সংবাদ মাধ্যমকে দেয়া এক বক্তব্যে ওবায়দুল কাদের বলেছেন, আমি ৩ মাস বাংলাদেশে পালিয়ে থেকে নভেম্বরে দেশ ছেড়ে পালিয়ে এসেছি। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের দমন পীড়নের জন্য ক্ষমা চাওয়ার প্রসঙ্গে তিনি বলেন, তারা যখন দেশে ফিরবেন তখনই নাকি তারা ক্ষমা চাবেন। যখন দেশে ফিরতে পারেননি, সুতরাং এখন আর ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসে না বলে এমন মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। এছাড়াও ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের অন্যান্য নেতৃত্ববৃন্দ কেউই এখন আর নতুন করে আর অতটা মিডিয়ার সামনে আসছে না। সবাই যার যার জায়গা থেকে বিভিন্ন কথা বলছে এবং নতুন করে তারা সবকিছু করার সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগের সরকার তারা কোনোভাবেই জুলাই গণ অভ্যুত্থানের জন্য তাদের বিরোধী শক্তির কাছে ক্ষমা চাবে না। তারা সবসময় নিজেদেরকে এখনও নির্দোষ দাবি করে আসছে। জামাতের আমিরের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের সাক্ষাৎ। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক স্টেট সেক্রেটারি অ্যালবার্ট টি গম্বিসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। আজ রাজধানীর মগবাজারে জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা হলেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত মোর্স এইচ ট্যান, নর্থ আমেরিকার মুসলিম উম্মাহর সেক্রেটারি জেনারেল ও চার্টার্ড অ্যাকাউন্ট ফার্মের পরিচালক আরমান চৌধুরী ও মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ব্যবসায়ী নেতা ফয়সাল আলম। এ সময় জামাত ইসলামের সঙ্গে ছিলেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন, ইঞ্জিনিয়ার ডক্টর জুবায়ের আহমেদ, ব্যারিস্টার নজরুল ইসলাম, অধ্যাপক সাইফুল্লাহ মনসুর, ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম ও ব্যারিস্টার আরমান আহমেদ বিন কাশেম। মতবিনিময়কালে তারা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পারস্পরিক কুশল বিনিময় করার পর বাংলাদেশে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে তারা বাংলাদেশ জামাত ইসলামের নেতাদের সঙ্গে বৈঠক করেছে এবং তারা বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত জানার কথা বলেছে। আগামীতে জামাত ইসলাম যদি সরকারে যায় তাহলে তারা দেশের জন্য কি করবে, কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবে, এসব বিষয় নিয়ে তারা কথা বলেছে এবং এসব বিষয় নিয়ে তারা জানতে চেয়েছে। জবাবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিভিন্ন বিষয়ে আলোকপাত করা হয়েছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী কি কি কর্মপরিকল্পনা রয়েছে সেসব বিষয়ে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দদের পক্ষ থেকে সবাইকে বলা হয়েছে এবং এই বিষয়গুলোকে খুবই দ্রুততার সঙ্গে সবকিছু বলা হয়েছে। বাংলাদেশে নির্বাচন পর্যবেক্ষণ মিশন শুরু করেছে ইউরোপীয় ইউনিয়ন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষণের জন্য বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের পূর্ণাঙ্গ নির্বাচন কমিটি পাঠানো হবে এমনটা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এর আগে অতীতে যে নির্বাচনগুলো হয়েছে একটিতেও কোনো ইউরোপীয় ইউনিয়নের কোনো পর্যবেক্ষককে বাংলাদেশে আসতে দেখা যায়নি। এবারই জাতীয় সংসদ নির্বাচনের আগে সবথেকে ভালো সুষ্ঠু মানের একটি নির্বাচন করার লক্ষ্যে সবাই কাজ করবে। বিষয়টি অত্যন্ত সঠিক ও স্বাচ্ছন্দ্যের মধ্যে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মনে করেন এবারের নির্বাচন হবে ইতিহাসে সবথেকে ভালো সুষ্ঠু মানের একটি নির্বাচন। সেই নির্বাচন করার লক্ষ্যে এই ধরনের কাজ করা হচ্ছে। সবাইকে যার যার জায়গা থেকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে বলা হয়েছে। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। পুরো বাংলাদেশের সিস্টেমেটিক পদ্ধতির মধ্য দিয়ে সবাইকে চলতে হবে এবং নতুন করে সবকিছু করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি বাংলাদেশটাকে যে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে চান সেজন্য তিনি প্রতিনিয়ত যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন আগামী জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক সংস্থার নেতাদের পাঠাচ্ছে। তারা বাংলাদেশের নির্বাচনকে সুষ্ঠু হওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখতে চায়। হ্যাঁ ভোটের পক্ষে সরকারের প্রচারণা চালানোর ক্ষেত্রে আইনগত কোনো বাধা নেই বললেন প্রেস সচিব। গণভোটে বা হ্যাঁ ভোটের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রচারণা চালানো এক্ষেত্রে আইনগত কোনো বাধা নেই বলে জানিয়েছে আইন বিশেষজ্ঞরা। আজ রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এমন কথা জানিয়েছেন। ইউরোপীয় ইউনিয়ন ইউ রাষ্ট্রদূতের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে জানিয়ে শফিকুল ইসলাম আরও বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বড় একটি পর্যবেক্ষক দল পাঠাবে ইউ। এর আগে তারা কোনো পর্যবেক্ষক টিম পাঠায়নি, কারণ তারা মনে করেছে আগের তিনটি নির্বাচনের একটিও গ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশে হয়নি, তাই এবার তারা প্রথমবারের মতো কোনো পর্যবেক্ষক দল বাংলাদেশে পাঠাবে, যারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশটাকে কাছ থেকে দেখতে চান এবং ভবিষ্যতে বাংলাদেশে যেন এই নির্বাচনটা হয় সবথেকে ভালো মানের একটি নির্বাচন, সেই ব্যবস্থায় গ্রহণ করতে চায় ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্ববৃন্দরা। সেজন্য প্রতিনিয়ত তারা কাজ করছে। সবাই মিলে ইতিমধ্যে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান সে বিষয় নিয়ে সবাইকে ইতিমধ্যেই কাজ করতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। সে অনুযায়ী তিনি সবাইকে নিয়ে একইভাবে কাজ করতে চান।